আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন থেকে মরিচের হাট বেশি যাওয়া হইতেছে না, পারিবারিক সমস্যার কারণে বা বিশেষ কারণে বাজারে যাওয়া হইতেছে না। তো ইনশাল্লাহ বাজারে আসলাম। বাজারে আসার পর মরিচের দাম দিনে দিনে কমতেছে, দিনে দিনে কমতেছে। বুঝি না কেন, দেশের আবহাওয়ার কারণে না কিসের কারণে বুঝি না। ইনশাল্লাহ যারা মরিচ চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওতে ফোন নম্বর দেওয়া থাকবে, সে ভিডিওতে ফোনে যোগাযোগ করতে পারেন। আর ইনশাল্লাহ মরিচের দাম কমতেছে, হয়তো বা বাড়বে, সব করোনা আল্লাহ আল্লাহ বলতে পারে, আমরা কি আমরা কিছু জানি না। আমরা চিন্তা ভাবনা করতেছি যে ভারত যদি এলসি মরিচ ঢোকা বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশে মরিচের দাম ইনশাল্লাহ বাড়বে আশা করতেছি। আজকে মরিচের বাজার জানা দেবো আমরা ফুটকিবাড়ী বাজারে মরিচের বাজার হইতেছে আজকে ছয় হাজার একশো দুইশো, কারেন্ট কারেন্ট হইতেছে আট হাজার, আর হইতেছে না জিরা হইতেছে আট হাজার, কারেন্ট হইতেছে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ছয়শো। ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, সবাইকে আবারও সালাম দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।